নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব কোন কোন পেশার মানুষেরা কোন কোন রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে বিশেষ সফলতা লাভ করতে পারবেন। দেখুন, আপনারা বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ তো ধারণ করেই থাকেন, কিন্তু রুদ্রাক্ষ ধারণ করার বিশেষ শুভ সময় হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে যদি আপনারা রুদ্রাক্ষ ধারণ করছেন তা আপনাদের জন্য বিশেষভাবে কার্যকারী রূপ নিয়ে থাকে। দেখুন, শ্রাবণ মাস একেতেই তো শিবের মাস, আর শ্রাবণ মাসের সেই কারণে প্রত্যেকটা দিন অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও শ্রাবণ বাদ দিয়ে আপনারা যে কোনো মাসের অমাবস্যা এবং পূর্ণিমা তিথিযুক্ত দিনে কিন্তু আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে শ্রাবণকেই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বলে মানা হয়েছে রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে। দেখুন, রুদ্রাক্ষ ধারণের বিষয়ে কিছু বিধিনিষেধ অবশ্যই থাকে, সে বিষয়ে আমি পরবর্তী এপিসোডে আলোচনা করব। কিন্তু আজ আমি এখন আলোচনা করব কোন কোন পেশার মানুষদের ক্ষেত্রে কি কি রুদ্রাক্ষ ধারণ করবেন আপনারা। প্রথমে বলি ডাক্তার। দেখুন, যারা ডাক্তার আছেন তাদের পেশাগত জীবনে তো তিনি ডাক্তার হয়েই গেছেন, কিন্তু তিনি তার ডাক্তারি জীবনে আরও বেশি সফলতা লাভ করতে চাইছেন। তাহলে তিনমুখী, ছমুখী, নমুখী এবং 14মুখী একটি একটি দানা একত্রিতভাবে বাঁধিয়ে আপনারা আপনাদের বাম হাতে, ডান হাতে পুরুষেরা এবং গলায় লকেট করেও কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল লাভ আপনার জীবনে অবশ্যই আপনার পেশাগত দিক থেকে ঘটবে। যারা নার্স রয়েছেন তারা যদি জীবনে সাকসেস পেতে চাইছেন, সাফল্য পেতে চাইছেন কর্মস্থলে, তাহলে তিনমুখী রুদ্রাক্ষ আপনারা হাতে অথবা গলায় ধারণ করুন, এতে ফায়দা অবশ্য মিলবে। যারা কম্পাউন্ডার আছেন, যারা ওষুধের দোকানে বসেন, কম্পাউন্ডার রয়েছেন, তারা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ একটি ধারণ করতে পারেন। এতে তাদের পেশাগত জীবনে বিশেষ সফলতা মিলবে এবং বিশেষ উন্নতি অবশ্য ঘটবে। তারা হাতে এবং গলায় ধারণ করতে পারেন, ফায়দা মিলবে। যিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন তিনি তার জীবনে পেশাগত দিক থেকে বিশেষ সফলতা প্রাপ্তির জন্য সাতমুখী রুদ্রাক্ষ একটি আপনারা কিন্তু আপনাদের হাতে অথবা গলায় ধারণ করতে পারেন, এতে পেশাগত জীবনে সফলতা প্রাপ্ত হবে। যিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন তার ক্ষেত্রে কিন্তু 10মুখী এবং 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে তাদের জীবনে বিশেষ সফলতা প্রাপ্তি হতে পারে কর্মস্থানে। যিনি সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, যিনি কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কাজকর্মের সাথে যুক্ত আছেন, বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন, তিনি যদি 8মুখী এবং 13মুখী রুদ্রাক্ষ একত্রে একটি একটি দানা আপনারা কিন্তু হাতে অথবা গলায় ধারণ করছেন, এতে আপনার কর্মজীবনে বিশেষ ফললাভ অবশ্য হতে দেখতে পাবেন।
যারা ছাত্র রয়েছে, শিক্ষক রয়েছে অথবা অধ্যাপক, যারা পড়াশুনো করছে, যারা শিক্ষকতা করছে, যারা অধ্যাপনা করছে, এরকম ব্যক্তিত্বরা সর্বদা চারমুখী, পাঁচমুখী এবং ছমুখী এই একত্রিত তিনটি রুদ্রাক্ষ একটি একটি দানা আপনারা কিন্তু হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এটিকে সরস্বতী বন্ধ বলা হয়ে থাকে, সরস্বতী বন্ধ। এমনটি ধারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ফলপ্রাপ্তি আপনি আপনার যে পেশায় রয়েছেন, আপনি আপনার যে চর্চায় রয়েছেন, সেখানে অবশ্য পেতে দেখতে পাবেন। এর সাথে সাথে আপনারা যারা বিশেষত ছাত্র রয়েছেন, অধ্যাপক রয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এতে ফল আরও বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আলোচনা করব কর্মচারী। হতেই পারে আপনি কোনো শ্রমজীবী রয়েছেন, প্রত্যাহিকভাবে আপনি আপনার জীবনে খেটে খাওয়া মানুষ, তাহলে আপনি 12মুখী এবং 13মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ হাতে অথবা গলায় আপনারা ধারণ করুন। এতে নিশ্চিতভাবে আপনার কর্মজীবনে সফলতা মিলবে। আপনি ধর্ম প্রচারক রয়েছেন, কোনো মঠ, মিশন, আধ্যাত্মিক গুরু রয়েছেন এবং কোনো বিশেষ প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন ধার্মিকতার কার্যে, তাহলে আপনি কিন্তু পাঁচমুখী এবং 14মুখী এই দুটি রুদ্রাক্ষ একটি একটি দানা আপনারা কিন্তু হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এতে বিশেষ সফলতা প্রাপ্তি আপনার জীবনে অবশ্য ঘটবে আপনার কর্মস্থল সম্বন্ধীয় বিষয়ে। যিনি অ্যাকাউন্টেন্ট রয়েছেন, অর্থাৎ হিসাবপত্র করছেন, দেখাশোনা করছেন অথবা কোষাধ্যক্ষ রয়েছেন, এমনটি ক্ষেত্রে কিন্তু 11মুখী এবং 14মুখী, 11মুখী এবং 14মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা কিন্তু আপনাদের হাতে অথবা গলায় এমনটি ধারণ করতে পারেন। এমনটি ধারণে আপনাদের কর্মস্থলে, কর্মক্ষেত্রে আপনি যে পেশায় যুক্ত আছেন তাতে বিশেষ সফলতা প্রাপ্তি অবশ্য ঘটবে। যিনি টাইপিস্ট আছেন, টাইপ করেন, কম্পিউটারে হতে পারে, আগে যেরকম টাইপ ছিল সে টাইপিংয়ে যারা টাইপ করেন অথবা কম্পিউটারে যারা টাইপ করে, টাইপিস্ট যারা রয়েছে, যারা গ্রাফিক্সের কাজ করে, এমন ধরনের ব্যক্তিত্বরা কিন্তু 8মুখী এবং 11মুখী, 8মুখী এবং 11মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ তারা কিন্তু হাতে অথবা গলায় ধারণ করতে পারে। তাদের পেশাগত দিক থেকে তারা বিশেষ সাফল্য লাভ করবে। যিনি উকিল রয়েছেন এবং যিনি বিচারক রয়েছেন, উকিল এবং বিচারক, জজ, তাদের ক্ষেত্রে কিন্তু 4মুখী, 13মুখী এবং 14মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ তারা হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এতে বিশেষ সফলতা আপনার জীবনে আপনার কর্মক্ষেত্র দ্বারা বিশেষ লাভ প্রাপ্তি অবশ্য হবে। যিনি পুলিশ রয়েছেন অথবা সৈন্য বিভাগে, মিলিটারি বিভাগে, আর্মি বিভাগের সাথে যুক্ত আছেন, তাদের যদি সম্ভব থাকে তাহলে 3মুখী এবং 9মুখী একটি একটি রুদ্রাক্ষ আপনারা একটি একটি দানা একত্রিতভাবে কিন্তু আপনারা হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এতে বিশেষ সফলতা আপনার কর্মক্ষেত্রে অবশ্য প্রাপ্তি ঘটবে।
যিনি সার্জেন আছেন, পুলিশের সার্জেন যিনি থাকেন, যিনি ট্রাফিকে থাকেন, তার ক্ষেত্রে কিন্তু 14মুখী রুদ্রাক্ষ ধারণ করা বিশেষ লাভকারী হতে পারে। এটি হেলথের ক্ষেত্রেও যেরকম লাভকারী, তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে লাভকারী হবে যারা সার্জেন রয়েছেন তাদের কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্র সম্বন্ধীয় বিভিন্ন সাফল্যের জন্য 14মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করলে ফায়দা মিলবে। যিনি সাংসদ রয়েছেন, আপনি কাউন্সিলর হতে পারেন, আপনি মন্ত্রী হতে পারেন, নেতা হতে পারেন, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, অর্থাৎ আপনি রাজনৈতিক সত্ত্বে যুক্ত আছেন, রাজনীতি করেন এবং রাজনৈতিক কোনো একটি বিশেষ পদে রয়েছেন, এমন ক্ষেত্রে আপনারা কিন্তু 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। 14মুখী রুদ্রাক্ষ হাতে অথবা গলায় আপনারা ধারণ করলে আপনাদের বিশেষ সফলতা কর্মক্ষেত্রে অবশ্য মিলবে। আপনি নাবিক রয়েছেন, অর্থাৎ আপনি জলযানে বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকেন, জলযানের সাথে যুক্ত আছেন, এমন যদি রয়েছেন, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু 12মুখী একটি রুদ্রাক্ষ আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এতে বিশেষ সফলতা লাভ আপনার জীবনে অবশ্য ঘটবে। হাতে অথবা গলায় ধারণ করুন, ফায়দা মিলবে। যিনি ড্রাইভার রয়েছেন, যিনি ড্রাইভিং করেন, সে প্লেনের পাইলট হতে পারে অথবা ট্রেনের ড্রাইভার হতে পারে, বা ট্রেনের ড্রাইভার হতে পারে অথবা আপনার ক্ষেত্রে গাড়ি চালান তিনিও হতে পারেন। যে কোনো ড্রাইভিং, যারা ড্রাইভিংয়ে রয়েছেন যারা, তারা কিন্তু 10মুখী একটি রুদ্রাক্ষ আপনারা আপনাদের গলায় অথবা আপনারা আপনাদের হাতে ধারণ করতে পারেন। এতে আপনার কর্মজীবনে বিশেষ সুফল প্রাপ্ত হবে। যারা শিল্পপতি রয়েছেন, কোনো শিল্পপতি আপনি রয়েছেন, আপনি বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে থাকেন, তাহলে আপনি কিন্তু 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং আপনি যদি 14মুখী রুদ্রাক্ষ হাতে অথবা গলায় ধারণ করছেন, এতে বিশেষ সুফল প্রাপ্তি অবশ্য ঘটবে আপনার ক্ষেত্রে। যিনি ছোটখাটো ব্যবসা করেন, ব্যবসায়ী রয়েছেন, তারাও কিন্তু 4মুখী এবং 13মুখী রুদ্রাক্ষ হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল আপনার জীবনে অবশ্যই পেশাগত দিক থেকে পেয়ে থাকবেন। আপনি হতে পারেন হোটেল, কোনো রেস্টুরেন্টের মালিক, তাহলে আপনাদের ক্ষেত্রে 1মুখী, 8মুখী এবং 13মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল প্রাপ্তি আপনার কর্মজীবনে, আপনার ব্যবসায়িক জীবনে বিশেষভাবে মিলবে। আপনি যদি সঙ্গীতকার হয়ে থাকেন, অর্থাৎ আপনি সঙ্গীতের চর্চা করেন, আপনি সঙ্গীতের থেকে আপনি পেশাগতভাবে নিয়ে নিয়েছেন, তাহলে আপনারা 13মুখী রুদ্রাক্ষ একটি হাতে অথবা গলায় ধারণ করুন। এতে আপনার সঙ্গীত জীবনের যে সফলতা তা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। যদি আপনি নৃত্যকার হন, অর্থাৎ নৃত্যকলার সাথে যুক্ত আছেন আপনি, তাহলে 9মুখী একটি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন হাতে অথবা গলাতে। এতে আপনাদের যে পেশাগত জীবন নৃত্যের, সেখান থেকে আপনারা সফলতা লাভ করতে পারবেন। যদি আপনি রাইটার হচ্ছেন অথবা কবি, আপনি লেখালেখির কাজ করেন, আপনি কবিয়াল, তাহলে আপনি 4মুখী এবং 9মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনি আপনার হাতে অথবা আপনি আপনার গলায় ধারণ করুন। আপনি আপনার জীবনে বিশেষ সফলতা অবশ্য দেখতে পাবেন।
আপনি অভিনেতা আছেন, আপনি অভিনয় করেন, আপনি অভিনেতা বা অভিনেত্রী যিনি হন না কেন, আপনি অভিনয় পেশার সাথে যুক্ত আছেন, তাহলে 7মুখী এবং 13মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা যদি গলায় অথবা হাতে আপনারা ধারণ করেন, এতে বিশেষ সুফল আপনার জীবনে অবশ্য মিলবে। দেখুন, এই যে রুদ্রাক্ষগুলি আমি আপনাদের সাথে আলোচনা করলাম, এগুলি প্রত্যেকটি বিশেষ বিশেষ যারা বিশেষ বিশেষ পেশায় আছে সেই পেশা সম্বন্ধীয়, অর্থাৎ যে যেই পেশাতে রয়েছে সেই সেই পেশাগুলিকে নির্বাচন করে তাদের রুদ্রাক্ষগুলি নির্বাচন করতে পারেন। এমনভাবে রুদ্রাক্ষ যদি আপনারা আপনাদের জীবনে ধারণ করছেন, তাহলে পেশাগত দিক থেকে যে সাফল্য আপনি পেতে চাইছেন সেই সফলতার দিকগুলি আপনাদের ক্ষেত্রে অনেক বেশি উজ্জ্বল হতে পারে। যাই হোক দর্শক বন্ধু, আমাদের এই ছোট ছোট প্রয়াসগুলি, ছোট ছোট প্রোগ্রামগুলি কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। নমস্কার।